feminism বা নারীবাদ, যা নারীদের অধিকার নিশ্চিতের উদ্দেশ্যে তৈরি হওয়া এক মতবাদ, বর্তমানে যা বহু ক্ষেত্রে একটি বিতর্কিত বিষয় হয়ে উঠেছে। মজার ব্যাপার হলো, নারী অধিকার রক্ষার যে মতবাদ তাকে বিতর্কিত করে তুলেছেন খোদ নারীরাই। যে কারণে নারীবাদের নতুন নাম হয়ে উঠেছে বিষাক্ত নারীবাদ বা toxic feminism. এই মতবাদের feminism থেকে toxic feminism হয়ে ওঠার যাত্রা নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। চলুন তবে শুরু করা যাক। তত্ত্বগতভাবে নারীবাদ হল নারী ও পুরুষের মধ্যকার সমতার একটি মতবাদ, যাতে নারীর উপর পুরুষের আধিপত্য বিস্তার রোধে নারীদের সংগঠিত হওয়ার উপর এবং সামাজিক জীব হিসেবে সম অধিকার ও দায়িত্বের ভিত্তিতে নারী পুরুষের জন্য সমাজকে নিরাপদ আবাসস্থলে রূপান্তরিত করার উপর গুরুত্ব দেয়। বাংলাদেশের নারীবাদের শুরুটা হয়েছিল বেগম রোকেয়া সাখাওয়াতের হাত ধরে। আমৃত্যু তিনি নারীদের শিক্ষার অধিকার এবং মানসিক মুক্তি নিয়ে কাজ করেছেন। স্বাধীনতার বহু আগ থেকেই নারী অধিকার নিয়ে আমাদের দেশে কাজ শুরু হলেও ৯০-এর দশক পর্যন্ত আমরা নারীদের বহু ক্ষেত্রে পিছিয়ে থাকতে দেখেছি। নারীবাদ বা যারা নারীবাদ মতাদর্শে বিশ্বাসী, অর্থাৎ নারীবাদী, এই শব্দগুলো তখন পর্যন্ত একটি শহুরে কনসেপ্ট ছিল। সে সময় শহুরে শিক্ষিত পরিবারগুলোর মধ্যে বিভিন্ন ক্ষেত্রে নারীবাদের ছোঁয়া লাগলেও গ্রামীণ পরিবারগুলোতে নারীরা ছিল অবহেলিত। সে সময়কার জনপ্রিয় কার্টুন সিরিজ মিনা, যার মাধ্যমে সমাজে বিদ্যমান নানা সমস্যার কথা তুলে ধরে সচেতন করার চেষ্টা করা হতো, সেখানেও পরিবারে ছেলে ও মেয়ে শিশুর মধ্যে হওয়া বৈষম্যগুলো স্পষ্ট হয়ে ধরা দেয়। ৯০-এর দশকটা ছিল নারী উন্নয়নের একটি টার্নিং পয়েন্ট। এ দশকে সরকারি নানা উদ্যোগ এবং ইউনিসেফ সহ বিভিন্ন সংস্থার উদ্যোগে নারীরা শিক্ষা, সংস্কৃতি ও রাজনীতি সহ বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে আসতে শুরু করে। যেহেতু মতবাদ আসলে কখনো ফুরিয়ে যায় না, এর ধারা পরিবর্তিত হয়, সেহেতু নারীবাদও তার ধারা পরিবর্তনের মাধ্যমে এগিয়ে যেতে থাকে। শুধুমাত্র শিক্ষার অধিকার থেকে যে নারীবাদের যাত্রা আমাদের দেশে শুরু হয়, তা ধীরে ধীরে নারীদের সমাজের মূল ধারায় এগিয়ে আনতে একটি সহযোগী শক্তিরূপে রূপ লাভ করে। যেমন যখন নারীদের শিক্ষার অধিকার নিশ্চিত হয়, তখন এই শিক্ষিত জনগোষ্ঠীকে কাজের সুযোগ করে দেওয়ার প্রয়োজন পড়ে। আবার যখন কাজের সুযোগ তৈরি করা হলো, তখন কর্মক্ষেত্রে ও রাস্তায় নারীর নিরাপত্তার প্রয়োজনীয়তাও দেখা দিল। এমনি করেই নারীবাদ তাদের দাবি ও চাহিদা দিয়ে সমাজকে নারী ও পুরুষ সম্মিলিতভাবে এগিয়ে নেয়ার মতাদর্শে অভ্যস্ত করে তুলতে একটি শক্তিশালী ভূমিকা নিয়ে নিল। একটা সময় নারীবাদী কেবল একজন নারী মনে করা হলেও বহু পুরুষও নারীবাদে বিশ্বাসী হওয়া শুরু করলো। এ ছিল সে নারীবাদের কথা যেখানে কোনো বিষাক্ততা জড়িত নেই, কেবল নারীদের এগিয়ে নেয়াই যে নারীবাদের মূল কথা। এবার আসি বিষাক্ত নারীবাদে। প্রথমেই বলে নেই, প্রত্যেক নারীবাদী toxic feminism বা বিষাক্ত নারীবাদে বিশ্বাসী নয়। toxic feminism একটি সাম্প্রতিক ধারণা, যেখানে feminism এর মূল উদ্দেশ্যই পথভ্রষ্ট।
feminism এর মূল উদ্দেশ্য যেখানে নারীদের সমাজে অধিকার প্রদানের মাধ্যমে এগিয়ে আনা, সেখানে টক্সিক feminism এর উদ্দেশ্য হচ্ছে নারীদের পুরুষের সমান করে তোলা। সমাজে পুরুষ যা যা করে তাই তাই করতে পারাই টক্সিক ফেমিনিস্টদের কাছে feminism. তাছাড়া এরা ধর্মীয় মূল্যবোধকে নারী মুক্তির অন্তরায় হিসেবে দাঁড় করানোর চেষ্টা করে। যেমন ধরুন, পুরুষ পাড়ার মোড়ে দাঁড়িয়ে সিগারেট খেতে পারলে নারীরও অধিকার আছে সেখানে দাঁড়িয়ে সিগারেট খাওয়ার। পুরুষ গায়ের জামা খুলে রাস্তায় হাঁটতে পারলে একজন নারীও পারে জামা খুলে রাস্তায় হাঁটতে। এগুলোই হচ্ছে টক্সিক feminism এর মূল কথা। বর্তমানে যারা ফেমিনিস্ট হিসেবে নিজেদের দাবি করেন তারা অধিকাংশই টক্সিক feminism এ বিশ্বাসী। toxic feminism সমাজে মারাত্মকভাবে ছড়িয়ে পড়ার পেছনে একটা বড় ভূমিকা রাখছে সোশ্যাল মিডিয়ার ব্যাপক প্রসার এবং বিভিন্ন দেশের সংস্কৃতির যথেচ্ছা প্রচার। বিভিন্ন নাটক বা সিনেমায় একটি শক্তিশালী নারী চরিত্রকে ফুটিয়ে তুলতে এমন একটি নারীকে ব্যবহার করা হয় যে সমাজ ও পরিবারের নিয়ম নীতির কোনো তোয়াক্কাই করে না। নিজের শরীর প্রদর্শন করাকে বর্তমানে আখ্যা দেয়া হয় সাহসী হিসেবে, অথচ রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র সহ বহু লেখকের লেখায় আমরা অনেক শক্তিশালী এবং সাহসী নারী চরিত্রকে দেখেছি, যারা আমাদের মনে আজও উজ্জ্বল হয়ে আছে। তাদের কারোরই সাহসী হয়ে উঠতে নিজের শরীরের প্রদর্শন করার প্রয়োজন পড়েনি, নিজের ব্যক্তিত্ব দিয়েই তারা সাহসী হয়ে উঠেছিলেন। বাংলাদেশের নারী জাগরণের পথিকৃৎ হিসেবে যাদের নাম উঠে আসে, যেমন বেগম রোকেয়া, সুফিয়া কামাল প্রমুখ, তাদের কারোরই শক্তিশালী বা সাহসী হয়ে উঠতে অশ্লীলতার আশ্রয় নিতে হয়নি। বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে বর্তমানে নারীরা নিজেদের প্রদর্শনের মাধ্যমে ভিউ বাণিজ্যে লিপ্ত, আবার এরাই নিজেদের ফেমিনিস্ট হিসাবে দাবি করছেন। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এসব টক্সিক feminism এ বিশ্বাসীদের আপনি যতই বোঝানোর চেষ্টা করুন না কেন, এরা কিছুতেই মূল কথা বুঝতে চাইবে না। পাড়ার মোড়ে দাঁড়িয়ে সিগারেট খাওয়া বা অশ্লীলতা করা কোনোটি পুরুষ বা নারী কারোর জন্যই শোভনীয় নয়। শুধুমাত্র পুরুষ যা করে তাই করতে পারাই feminism নয়। নারী ও পুরুষ সৃষ্টিগতভাবেই শারীরিক ও মানসিকভাবে আলাদা। কিছু ক্ষেত্রে যেমন পুরুষ শক্তিশালী, কিছু ক্ষেত্রে আবার নারীও শক্তিশালী। নারী যথেষ্ট শক্তিশালী বলেই সৃষ্টিকর্তা তার সৃষ্টি প্রেরণের মাধ্যম হিসেবে নারীকে বেছে নিয়েছেন। নিজেদের মূল শক্তিকে উপলব্ধি না করে সস্তা feminism এর বুলি আউড়ে নিজেকে পণ্যরূপে প্রদর্শন করে কখনোই নারী মুক্তি সম্ভব নয়। নারী বা পুরুষকে প্রতিযোগীর ভূমিকায় না এনে মানুষ হিসেবে প্রত্যেকের অধিকার নিশ্চিত এবং দায়িত্ব কর্তব্য ভাগাভাগি করে নিতে পারলেই সমাজ হবে সুন্দর এবং সুশৃঙ্খল। সমাজে বা ধর্মে প্রচলিত সকল নিয়ম ভেঙে দেয়াই feminism এর মূল কথা নয়। আমরা অবশ্যই কিছু নিয়ম ভাঙব, তবে সেগুলো ওই সমস্ত নিয়ম যা আমাদের মানুষ হিসেবে বিকশিত হতে বাধার সৃষ্টি করে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে Tatthoguccho-র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।